Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আবারও আপনাদের জন্য উড়াধুরা একটা অফার নিয়ে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে নেট কালেকশন, অনেক সুন্দর সুন্দর নেট কালেকশন, যেগুলোর প্রাইস দুইশো টাকার কাপড় আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে, মানে ষোলোই ডিসেম্বর না ডিসেম্বর মাস উপলক্ষে এটার প্রাইস থাকবে মাত্র কত?
ডিসেম্বর মাস উপলক্ষে
দেড়শো না দেড়শো না, মাত্র একশো বিশ টাকা গজে দিয়ে দিলাম, মাত্র একশো বিশ টাকা গজে এই কালেকশনটা দিয়ে দিলাম।
দুইশো, মাত্র একশো বিশ, অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো জামা পায়জামা, জামা পায়জামা রন্না সেমিস সব ম্যাচিং আছে।
এগুলো কিন্তু সব ম্যাচিং আছে, একদম সেট করে আপনারা নিতে পারবেন।
জি,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
কালার এবং ডিজাইনগুলো আপনি একটু দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
দেখেন, আর এগুলো এত গর্জিয়াস, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো কিন্তু আমরা দুইশো টাকার কাপড় ডিসেম্বর মাস উপলক্ষে এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা গজে।
মাত্র একশো বিশ টাকা পার গজ,
এটা কিন্তু আসলে ব্যবসায়িক অফার, আমরা কিন্তু বিশেষ করে পাইকারি বেশি সেল করি, পাশাপাশি খুচরা। এগুলো প্রত্যেকটা কাপড়ের সঙ্গে যে দেখেন রন্না সেট করা আছে। আপনারা চাইলে আমাদের কাছে থ্রি পিস ম্যাচিংও করে নিতে পারেন। যারা এই থ্রি পিসগুলো নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। একটা প্যাকেজে জামাতে থাকবে আড়াই গজ, রন্নাতে থাকবে আড়াই গজ, ফলস পায়জামা পাঁচ গজ, ফ্রি সাইজ বাংলাদেশের যে কোনো মানুষেরই হবে।
অনলি নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
আর এগুলো গজ গজ হিসেবে নিলে জামার কাপড়গুলো পাবেন মাত্র একশো বিশ টাকা গজে।
একশো বিশ টাকা পার গজে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এই ইউনিক ডিজাইনটা দেখেন, এটা আমরা মনে করেন সর্বনিম্ন একশো আশি টাকা বিক্রি করছি।
যেগুলো একদম নতুন আসছে কিন্তু এই ডিজাইনগুলো দেখেন, আবারও
এই ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন মাত্র আজকের ভিডিওর জন্য মাত্র একশো বিশ টাকা গজে।
শুধু একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ডিসেম্বর মাস জুড়ে যেহেতু বলছি যে ওরা দুটো অফার দিয়ে দিব, সেই অফারটাই কিন্তু আজকে আপনারা পাচ্ছেন।
মানে অফার অলরেডি শুরু হয়ে গেছে, এখন শেষ হয়ে যাবে কয়েকদিন পরে।
জি, যে ডিসেম্বর মাস যাওয়ার পর এগুলোর প্রাইস কিন্তু আবার সাবেক দামে চলে আসবে দুইশো বিশ আড়াইশো টাকা গজে।
যারা মিস করবেন আফসোস করবেন।
এটা আমরা আসলে এই পুরান মালগুলো সব ছেড়ে দিচ্ছি, নতুন বছরে আবার নতুন মাল আসবে, সেগুলো মনে করেন তিনশো সাড়ে তিনশো আড়াইশো এরকম রেঞ্জ হয়ে যাবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা গজ। এই সুযোগটা সীমিত সময়ের জন্য, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ দ্রুত অর্ডার না করলে এই কালেকশনগুলো আসলে আপনাদের কপালে নাই।
কয়টা বাজে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিয়ে যেতে পারেন।
কালেকশনগুলো দেখেন,
দেখেন
কালেকশন এবং কালারগুলো দেখেন, আমি আপনাদেরকে বলছি।
দেখেন খুবই সুন্দর।
সবই একশো টাকা দাও, এক এক সময় এক এক কথা কয়।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
বাড়ি গিয়ে তো কিছু কমার পারো না তুমি তো।
দেখেন
প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা গজ। কালারগুলো দেখেন এবং সাথে সাথে স্ক্রিনশট দেন। আপনারা চাইলে এগুলো ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সিস্টেম চালু আছে। যার যে কালার লাগবে খুবই দ্রুত অর্ডার করেন সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে, ঠিক আছে?
এটাই লাস্ট। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসেন চলে আসতে পারবেন।
জি। এর পাশাপাশি এই যে একটু দেখাই দেন, এগুলো হচ্ছে সব ফলসের কাপড়।
এগুলো ফলস আছে, আবার ওড়নাও আছে, উপরে হচ্ছে ওড়না আছে।
এই যে পাশে এগুলো সব রোনার কাপড়।
যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।